কি লাভ হয়েছে হাদির এই মৃত্যুতে? আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি কিছু কন্টেন্ট বানাতে পারছি, রাজনৈতিক দলগুলো কিছু প্রোগ্রাম সমাবেশ করতে পারছে, কেউ বা হাদির নাম বেচা এখন চেতনার ব্যবসা করা শুরু করছে। আর এই বিষয়গুলোতে আসলে দিন শেষে হাদিরা অকালেই প্রাণ দেয়। চব্বিশশো যারা প্রাণ দিয়েছে, কাজের কাজ কিচ্ছু হয় নাই, শুধু আওয়ামী লীগের পতনই হয়েছে। আর যাদের জীবন গেছে এদের পরিবার ভিক্ষা করবে চার দিন পরে। আপনি দেখেন এই বাস্তবতায় সামনে আসতে যাচ্ছে। কেন কথাগুলো বললাম? যতগুলো ম্যাসিভ ঘটনা ঘটে বাংলাদেশে, যারা এই দেশের জন্য জীবন দেয়, দিন শেষে তাদের অর্জন কি? আজকে মুক্তিযোদ্ধারাও অনেকে বিপদে আছে। বর্তমান বাংলাদেশ প্রেক্ষাপটেই একসময় তারাও দেশের জন্য লড়াই করছে, কিন্তু আজকে পাঁচই আগস্টের পর বিভিন্ন সময় মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কটূক্তি করা হচ্ছে, আর আমরা সবাই বাবা হাততালি দিচ্ছি, কেউ ডরে চুপচাপ আছি। এটাই হচ্ছে বাংলাদেশ। হক কথা বললে গুলি আপনিও খাবেন। আচ্ছা, কথা বলছি ওই যে ডাকসুর জিএস এর বিয়ে হয়ে গেছে, খারাপ না, বিয়ে সবার দরকার। জনাব তারেক রহমানও দেশে চলে আসছে, দেশ পরিবর্তন হয়ে যাচ্ছে, কিন্তু হাদির খুনি যে, সে তো ভাই ধরা খায় নাই। এখন হাদির ইস্যুতে নানান ধরনের বক্তব্য কিন্তু সামনে আসতেছে। দিন শেষে আমরা যে তথ্য জানলাম গণমাধ্যমের বরাতে, এতে মনে হয় যে হাদির জীবন দেওয়াটা পুরোটাই ফাও গেছে। তার বাচ্চা হয়তো দুই চার দশ বছর পরে দেশের প্রতি ঘৃণা তৈরি হবে যে তার বাবার মৃত্যুর বিচারটাই দেশে হয় নাই। আর ইন্টারিম আছেই বিশ পঁচিশ তিরিশ দিন, পরবর্তী সরকার আশা করি এটার বিচার করবে। জনাব তারেক রহমান বলছিলেন হাদির স্বপ্ন তিনি বাস্তবায়ন করবেন, আমরাও আশা করি বাস্তবায়িত হোক। তবে বিচার করার বিষয়টা অনেকটা হাত থেকে ফসকে গেছে। কেন? তথ্যসূত্র বলছে হাদি নির্বাচনী প্রচারণে যাওয়ার সময় তাকে গুলি করা যারা খুনিরা ছিল, শুটাররা, তাদের নিরাপদে সীমান্ত পার করে দেওয়ার একটা সুপরিকল্পিত নেটওয়ার্কের তথ্য পেয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। মামলার তদন্তে উঠে এসেছে শুটারদের পালানোর ব্যবস্থাপনায় গুরুত্বপূর্ণ ভূমিকা ছিলেন ঢাকা মহানগর উত্তর যুবলীগের সাংগঠনিক সম্পাদক এবং মিরপুর এলাকার সাবেক ওয়ার্ড কাউন্সিলর তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, আর তাকে সহযোগিতা করেছেন তার ভগ্নিপতি আমিনুল ইসলাম। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ইতিমধ্যে আমিনুল ইসলামকে গ্রেপ্তারও করেছে। এ নিয়ে এখন পর্যন্ত পুলিশ এবং র্যাবের হাতে গ্রেপ্তার হয়েছে এগারো জন। হাদি হত্যাকাণ্ডের পরপরই প্রধান শুটার ফয়সাল করিম মাসুদ এবং তার সহযোগী আলমগীর শেখকে সীমান্ত পার করার বিষয়টি আগে থেকেই পরিকল্পিত ছিল। ফয়সল ছাত্রলীগের সাবেক কেন্দ্রীয় নেতা এবং আলমগীর আদাবর থানা যুবলীগের কর্মী। এখন পর্যন্ত তদন্তে প্রাপ্ত তথ্য হচ্ছে ঘটনার রাতেই ফয়সাল এবং আলমগীর ঢাকা ছেড়েছিল। একাধিক যানবাহন পরিবর্তন করে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে পৌঁছান। সেখান থেকে তারা অবৈধভাবে ভারতে পালিয়ে যান। আর এই সীমান্ত পারাপারের পুরো ব্যবস্থাটি সমন্বয় করেন যুবলীগ নেতা তাইজুল। তিনি তখন নিজে ভারতে অবস্থান করেও দূর থেকে টোটাল এই গেমটাকে কন্ট্রোল করেন। তথ্যসূত্র বলছে, হালুয়াঘাট সীমান্ত এলাকায় টাকার বিনিময়ে অবৈধ পারাপারের সঙ্গে যুক্ত কয়েকজন দালালের সক্রিয়তাও রয়েছে। তাদের একজনের নাম হচ্ছে ফিলিপ স্নাল। তার বাড়ি সীমান্ত সংলগ্ন ভুটিয়াপাড়া গ্রামে। তদন্তে পাওয়া তথ্য মতে, শহীদ হাদিকে গুলি করার কিছুক্ষণ পর তাইজুল তার ভগ্নিপতি আমিনুলকে ফোন করে জানান তিনি ভারত থেকে ফিলিপের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। তখন আমিনুলকে নির্দেশনা দেওয়া হয় যেন দ্রুত ফিলিপের সঙ্গে যোগাযোগ করে জানানো হয় ওই রাতেই দুই ব্যক্তিকে সীমান্ত পার করাতে হবে। আমিনুল ফিলিপের সঙ্গে যোগাযোগ স্থাপন করে বার্তাটি পৌঁছে দেন এবং বিষয়টি তাইজুলকে নিশ্চিত করেন। এরপর তাইজুলের নির্দেশে আমিনুল তাৎক্ষণিকভাবে ফিলিপকে পাঁচ হাজার টাকা পাঠান। সেই অর্থের বিনিময়ে ফয়সাল এবং আলমগীরকে সীমান্ত পার করে দেওয়া হয়। তবে ফিলিপ জানত কিনা যে এই ব্যক্তি কারা যাদেরকে তিনি মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে সীমান্ত পার করে দিচ্ছেন? কারণ সীমান্তে আমরা জানি মাদক কারবারি চলে, চোরা কারবারি চলে, এরকম আদম কারবারি চলে। সামান্য টাকার বিনিময়ে তারা এপার ওপার করে দেয়। এটা ভারতেও একটা গ্রুপ আছে, বাংলাদেশেও একটা গ্রুপ আছে। তারা আসলে ব্যক্তি, ফেস, আইডেন্টিটি আর ঘটনার দিন তো শুটার ফয়সালকে আবিষ্কার করতে লাগছে দুই তিন দিন, তাই না? তো সেই ক্ষেত্রে নিশ্চয়ই ফিলিপ জানতো না যে সে কাকে পার করে দিচ্ছে। এখন শুটার ফয়সাল ভারতে আছে, তো ভারতে তার অবস্থান আইডেন্টিফিকেশন হয়েছে কিনা আমি জানি না। যদি হয়, বাংলাদেশ সরকারের উচিত হবে তাকে বন্দি বিনিময়, যে প্রত্যর্পণ বন্দি বিনিময় চুক্তি আছে সেই চুক্তির আওতায় তাকে ফেরত আনা। তবে তার অবস্থান ভারতে আগে নিশ্চিত হতে হবে। আর আমি বিশ্বাস করি ভারত সরকার আগামীতে যারাই সরকার গঠন করবেন অন্তত এই ব্যাপারে তারা সহযোগিতা করবেন। আওয়ামী লীগের ইস্যুতে করুক না করুক, এটাতে করবে। আমরা চাই খুনির দৃষ্টান্তমূলক বিচার। মত ভিন্ন থাকবে, দল ভিন্ন থাকবে, রাজনীতিতে ভিন্নতা থাকবে, কিন্তু ভিন্ন দলমত কোনো ব্যক্তি কথা বললেই তাকে শেষ করে দিতে হবে, এটা আসলে কখনোই শোভনীয় না। যারা এটাকে বাহবা দিচ্ছেন, কালকে আপনার সাথেও তা ঘটতে পারে। ভালো থাকুন।